সোমবার পঞ্চমীর ভোরের আলো ফুটতেই জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের বৈকুণ্ঠপুর বনাঞ্চল এলাকায় ভালোবাসা মোড় গ্রামে ধান খেতে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় একটি হাতিকে। ম্যানগোস ফ্যাশন ম্যান্সওয়্যার শারদীয় উৎসবে নিয়ে এসেছে আপনাদের জন্য আকর্ষণীয় উপহার। এখানে কেনাকাটা করলেই পনেরো থেকে কুড়ি শতাংশ ছাড় ও উপহার নিশ্চিত। এখনই চলে আসুন আমাদের দোকানে। ঠিকানা শেঠ শ্রীলাল মার্কেট, দাসভবন অপোজিট মাবিলা বিল্ডিং, শিলিগুড়ি। যোগাযোগ করুন nine four seven four eight nine six two seven six অথবা seven six seven nine seven seven triple eight five নম্বরে। গ্রামবাসীদের কাছে গণেশ ভগবান রূপে পূজিত হয় হাতি, তাই এই মৃতদেহ দেখতে পেরে চাঞ্চল্য ছড়িয়ে যায়। অপরদিকে ঘটনাস্থলে পৌঁছায় বন দফতরের উচ্চ আধিকারিকেরা। ময়নাতদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে বলে তারা জানিয়েছেন।
গেছে আর কি।
কীভাবে জানলেন কিভাবে?
কীভাবে মারা গেছে ওটা তো বলতে পারলাম না, কিন্তু মারা গেছে সকালে দেখলাম, এসে খবর পাইলাম, আসলাম, এসে দেখি যে একটা হাতি মারা গেছে, ফাঁকা জমিতে মারা গেছে।
পাশে তো ধান খেতে রয়েছে, ধান খেতে কি আসেনি
না, ধান খেতে যায়নি হাতিটা, ফাঁকা জমিতেই আছে।
মাঝে মাঝে তো এলাকায় এরকম ঘটনা হয়,
মাঝে মাঝে তো আইসেই থাকে হাতি, হাতি তো সবসময় আসে থাকে।
সবসময় আসে, সেক্ষেত্রে ফরেস্ট ডিপার্টমেন্টের পাহারা।
পাহারা একটু কম, যদি ওনাদের বলি যে এখানে হাতি আছে, ওনারা বলে হাতি বলে গৌরীকোণে আছে, হাতি বলে নোদাবাড়িতে আছে, একটু ডিউটিটা একটু কম হয়।
আজকে কখন জানতে পারলেন যে ঘটনা হয়েছে?
পাঁচটার দিকে
এসে কি দেখলেন এখানে?
এসে দেখে যে পরে মরে আছে, হাতিটার শরীরে একটু ঘাগা আছে আর কি, পুরানা ঘা।
মানে সঠিক বোঝা যাচ্ছে না কি কারণে মারা গেল।
না, সঠিক বোঝা যাচ্ছে না।
বন দপ্তর এসেছিল।
বন দপ্তর আসছে, বড়বাবু এসে চলে গেল, আবার আসবে।
কোন জায়গায় ঘটনা?
এটা দুদিয়া
কি নাম?
পূর্ণ বিশ্বাস পঞ্চায়েত।
হুম, হাতিগুলা পুরা অত্যাচার করে, পাবলিক ঘুমাইতে পারে না, এরা ডিউটি ভালো মতো করে না, পুরা অত্যাচার করে হাতি।
রোজই হাতি আসে, হাতির অত্যাচারে থাকতে পারে না।
আর রোজই আসে হাতি।
আজকে আজকে কি হয়েছে? আজকে
আজকে কি করে যে মারা গেল কেউ বলতে পারে না। এই সকালবেলা উঠে দেখি যে এরকম মারা গেছে,
এভাবে পড়ে রয়েছে,
এইভাবে পড়ে আছে।
মাঝে মাঝে আসে
মাঝে মধ্যে মানে ডেইলি অত্যাচার।
ডেলি আসে, কত অত্যাচারে আছি আমরা।
এই হাতি,
এটা কি
আমরা যে অত্যাচার আছি,
এটা কি হাতি, পুরুষ না মহিলা হাতি?
এটা পুরুষ,
ওটা বলতে পারছি
পুরুষ হাতি।
এই হাতিতে কি অত্যাচার হয়?
এই হাতি, এই হাতি না খালি কমসে কম একশোর উপরে হাতি আছে।
তো আছে।
সঠিক কীভাবে মারা গেল আপনার বুঝতে জানতে
না, ওইটা বলতে পারলাম না, কিন্তু পুরা অত্যাচার, এত অত্যাচার করে হাতিগুলা, এরা ভালো মতো ডিউটি মিউটি করে না।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ দাস,
জায়গাটা কি না?
জায়গাটা দুদিয়া।